নমস্কার বন্ধুরা, আমি শিউলি। আজকে দুপুরে কী কী রান্না করেছিলাম তারই রেসিপিগুলো নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। বর কাতলা মাছ নিয়ে এসেছিলো বাজার থেকে। মাছগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছিলাম। এখন নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে কড়াইতে আমি তেল বসিয়ে দিয়েছিলাম গরম হওয়ার জন্য। তেলটা গরম হয়ে গেলে আমি মাছগুলো ভালো করে নুন হলুদ মাখিয়ে এক একটা করে মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম। মাছগুলো বেশ লাল করে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিয়েছিলাম। একা হাতে ক্যামেরা ধরতে হয় আর ভিডিও করতে হয়, তাই হয়তো ভিডিওটা সেভাবে করতে পারি না, তবুও যতটা পারি করার চেষ্টা করি। মাছগুলো ভাজা হতে হতে আমি একটা মশলা রেডি করে নিচ্ছিলাম। দেখো এদিকে আমি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর মিট মশলা যতটা পরিমাণ দরকার ততটা নিয়ে জলের মধ্যে গুলে রেখে নিয়েছিলাম। এদিকে রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, আদা সব কিছু কেটে বেটে নিয়েছিলাম। কড়াইতে ভালো করে পেঁয়াজটা ভেজে নিয়ে তার মধ্যে রসুন, টমেটো, আদা, কাঁচা লঙ্কা সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো জল, আর ওই গুলে রাখা মশলাটাও দিয়ে দিয়েছিলাম। তারপর ভালো করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে ফুটতে দিয়ে দিয়েছিলাম। ফুটে গেলে মাছগুলো এক একটা করে আমি দিয়ে দিয়েছিলাম। হয়ে গেল আমার কাতলা মাছের কালিয়া। রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। এরপর বানিয়েছিলাম আমি মুড়ির ঘন্ট। মাছের মাথাগুলো আমি রেখে দিয়েছিলাম। এখন কড়াইতে দিয়ে দিলাম সাদা জিরে, সর্ষের তেলের মধ্যে সাদা জিরে আর শুকনো লঙ্কা সম্বর দিয়ে ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, সেই আলুটা দিয়ে দিলাম। আলুটা একটু ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল। চালটা একটু ভাজা হয়ে গেছিলো, ততক্ষণ আমি মশলাটা রেডি করে নিয়েছিলাম। মিট মশলা, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন, সমস্ত কিছু রেডি করে জল দিয়ে গুলে আমি ওই চাল আর আলুটার মধ্যে মশলাটা দিয়ে দিলাম। একসাথে দিয়ে দিলাম সব, যাতে করে সব এক কিছু একসাথে সেদ্ধ হয়ে যায়, চালটাও আর আলুটাও। এভাবে আমি ঢাকা দিয়ে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছিলাম। ততক্ষণ আমার আলুটাও সেদ্ধ হয়ে গেছিলো আর চালটাও বেশ ভালো মতন সেদ্ধ হয়ে গেছিলো। তারপর আমি দিয়ে দিলাম মাছের মাথাগুলো। তারপর আবারও একটু ঢাকা দিয়ে ভালো করে সেদ্ধ হতে দিলাম। নামানোর আগে ঘি, গরম মশলা, তেজপাতা দিয়ে একটু মিষ্টি দিয়ে নামিয়ে নিয়েছিলাম। মুড়ির ঘন্টের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। খুব সাধারণ উপায়ে বানিয়েছিলাম। মাছের সাথে কিছুটা তেলও এনেছিল, সেই তেলটার মধ্যে আমি বেগুন আর পেঁয়াজ কেটে রেখেছিলাম। এখন ওটা কড়াইতে বসিয়ে দিলাম। ভালো করে বেগুন আর পেঁয়াজটা নরম হয়ে এলে, ভাজা ভাজা হয়ে এলে মাছের তেলটা আমি নামিয়ে নিলাম।
এই ছিল আমার আজকের রেসিপি। বর চলে এসেছিলো দুপুরবেলায়, ওকে খেতে দিয়ে দিয়েছিলাম সমস্ত কিছু দিয়ে। তার সাথে করেছিলাম আলু সেদ্ধ আর পেঁয়াজ। দেখো, আমার রেসিপি তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।